আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি রিসেন্ট ড্রেস হাউস থেকে ডিসকাউন্টে আজকে অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেস নিয়ে। পূজার জন্য মেইন ড্রেস, দাওয়াতে প্রোগ্রামে পরার জন্য ড্রেস থাকবে আজকে অফার প্রাইস। এটা দিয়ে শুরু করি, দুইটা কালার হবে। সো আমরা ফার্স্ট অফ অল ব্ল্যাকটা দিয়ে স্টার্ট করছি। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল এই ড্রেসগুলো। সালোয়ারটা প্যান্ট কাটিং, নিচে কাজ হবে আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকছে। এটার কালার আপনাদেরকে দেখাবো, এটা ব্ল্যাক কালার। আর কি কি কালার আছে আমরা দেখিয়ে দিচ্ছি। ব্ল্যাক কালার, এটা হচ্ছে মেরুন কালার। এটার প্রাইস কত পড়ছে?
এটা আপু 1800 টাকায় থাকবে।
1800 টাকা। নেক্সট গুলো চলে যাই, 1800-তে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে চারটা কালার থাকবে। টরে ব্লু কালারটা খুবই সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা থাকছে, দেখতে পাচ্ছেন পার্লের কাজ, স্টোনের কাজ, সালোয়ার থাকবে, ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটা কালার দেখাবো, টরে ব্লু কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার। এটার দাম কত পড়ছে?
এটা আপু 1700 টাকায় থাকবে।
1700 টাকা। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম মাত্র 1700 টাকা। আচ্ছা, এটা হচ্ছে আপনার ড্রাগন কালারটা, প্রাইস কি সেম?
জি আপু 1700 টাকা।
1700 টাকা। আচ্ছা, এটা আরেকটা সুন্দর কালার আছে, সেম প্রাইস অনলি 1700 টাকা। গলায় পার্লার স্টোনের কাজ আছে, দাম একই 1700 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা, এটার মধ্যে কালার তো তিনটা না?
জি।
আচ্ছা, দেখিয়ে দিচ্ছি। দেখেন অনেক গর্জিয়াস করে কাজ করা ড্রেসটা, জর্জেটের উপরে, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। দাম কত এটা?
এটা আপু 1750 টাকায় থাকবে।
1750। কালার দেখাবো, এই যেটা একটা কালার সেম 1750। সালোয়ার আছে, ওড়না আছে, দাম মাত্র 1750-এ। এটা ড্রাগন কালার, একই দাম 1750।
জি আপু 1750।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা ব্ল্যাকের উপরে গর্জিয়াস কাজ, পার্লের কাজ, হাতায় কাজ, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে, ওড়নাটা কন্ট্রাস্টে, সালোয়ারটা প্লাজো, ভিতরে ইনার আছে। এটার দাম কত পড়ছে?
এটা আপু 1250 টাকায় থাকবে।
1250 টাকা। ওকে, নেক্সটটাই চলে যাব। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, চারটা কালার আছে। এই যে এটাতে কিন্তু মিরর এবং স্টোনের একটা কম্বিনেশন কাজ থাকবে, সালোয়ার পেয়ে যাবেন সাথে। এটার দাম কত পড়বে?
এটা আপু 1550 টাকায় থাকবে।
1550 টাকা। কালার দেখাচ্ছে, এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার, 1550।
জি আপু
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম মাত্র 1550 টাকা। এটা আছে গ্রেপ কালার, একই দাম 1550। আরেকটা হবে পেঁয়াজ কালার, সেম দাম অনলি 1550 টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে তিনটা কালার। এটা হচ্ছে ড্রাগন ম্যাজেন্ডা কালার, বডিতে কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ার আছে, ওড়নাতে কাজ। কালার দেখাবো, এটা একটা কালার, এটা হচ্ছে জাম কালার। প্রাইস কত পড়ছে?
এটা 1500 টাকায় থাকবে আপু।
1500 টাকা। কালার দেখাচ্ছি, আরেকটা কালার হবে এটা, সেম প্রাইস মাত্র 1500 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, অনলি 1500-তে। এটা দেখেন, এটা হচ্ছে একটাই কালার, গর্জিয়াস কাজ করা, সালোয়ার পেয়ে যাবেন। এটার দাম পড়বে 1700 টাকা।
এটা আপু 1700 টাকায় থাকবে।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে তিনটা কালার আছে। এই যে টরে blue colour, all over gorgeous কাজ করা, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার দাম কত পড়ছে?
এটা আপু 1500 টাকায় থাকবে।
1500 টাকা। টরে ব্লু, এটা হচ্ছে মাস্টার্ড, প্রাইস সেম 1500 টাকা, সালোয়ার সেম। আরেকটা থাকবে হচ্ছে ড্রাগন কালার, দামটা কি মাত্র 1500 টাকা। সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে কিন্তু রিসেন্ট ড্রেস হাউস, তোমাকে শ্রী কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের তৃতীয় তলায়, স্বপ্ন 98। ফোন নম্বর ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।